আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় নতুনভাবে আজকে চিকেন রান্না করে দেখাবো। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুকে যে লাইক করুন। নতুনভাবে আমি আবারও চিকেন রান্না করে দেখাবো। তো আমি এখানে একটা চিকেন নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এক চামচ রসুন বাটা দিলাম, আদা বাটা দুই চা চামচ পরিমাণ আমি এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি, হাফ চামচ হলুদ পাউডার, হাফ চামচ মরিচ পাউডার, আমি ঝাল কম দেব, হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা, টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই, সর্বশেষ এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি এখন সুন্দর করে একটু মেখে নেব। খুব ভালোভাবে আমি এটাকে হাতের সাহায্যে মেখে নিলাম। আপনারা চাইলে এটা কিন্তু মেখে এখন এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন। তো আমি রেখে দিচ্ছি না, এখন চলে যাচ্ছি চুলোয়, বাকিটা আমি চুলোয় দেখাবো। চলে আসলাম চুলোতে, এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল রান্না করতে পারেন। এর আগে গরুর মাংস কিন্তু আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা, এটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আছে কালো জিরে, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ। এটাকে এখন আমি সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর গরম মশলাটা আমি একটু হালকা করে ভেজে নিলাম, দেখতেই পারছেন। আর এখান থেকে সুন্দর একটা স্মেল এসে গেছে। এখন আমি এখানে মেখে রাখা চিকেনটা অ্যাড করে দেবো। বিসমিল্লাহ। চিকেনটা দিয়ে আমি এক মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। চিকেনটা এক মিনিট ঢেকে রাখার কারণ হলো তার পেঁয়াজ আর গরম মশলার যে সুন্দর একটা স্মেল আসছিল, ওইটাকে চিকেনের সাথে ভালোভাবে যেন চিকেনের ভিতর থেকে ঢুকে যায়। এই স্মেলটা কিন্তু রান্না শেষ পর্যন্ত থেকে যাবে, এর জন্য করে আমি ঢেকে দিছি। ভালোভাবে মশলার সাথে আমি চিকেনটাকে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু হবে না, মাঝে মধ্যে নাড়াচাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চিকেন থেকে কিন্তু একটু পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি ভালোভাবে চিকেনটাকে কষায় নিচ্ছি। আর এখানে কালারের জন্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি পাউডার, যেহেতু ঝাল হবে না কিন্তু কালার হবে। তো এটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। এখন দেখবেন যে খুব সুন্দর একটা কালার এসে যাবে আর এটা কিন্তু ঝালও হবে না, ছোট বড় সবাই খেতে পারবে চিকেনটা খুবই মজা করে। ভালোভাবে আমি কষায় নিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো অল্প একটু পানি, বেশি একটা পানি লাগবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি।
এটা দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে এইভাবে নিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে এটা একদম চুলাটা একটু কমে দিয়ে আট দশ মিনিট কুকিং করে নেব। সো চিকেন রান্নার জন্য তেমন একটা সময় লাগে না, আট দশ মিনিটে এনাফ। তো আমি দশ আট দশ মিনিট একটু কুকিং করে নেব। ঢাকনাটা তুলে নিয়ে আমি চিকেনটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর যেহেতু চিকেন রান্নার সময় খুবই অল্প সময় হয়ে যায়, তা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি এখানে অ্যাড করে দেবো। এখানে দিয়ে দিচ্ছি একটু বাদাম বাটা। এটা দেওয়ার পরে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। ভালোভাবে বাদামটাকে আমি মিশিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে এখন আবারও ঢাকনা দিয়ে একটু দুই তিন মিনিটের মতো রেখে দেব। কথা বলতে বলতে আমার হয়ে গেল চিকেন রান্না। সো দেখতেই পারছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাসায় একবার হলেও আপনারা এভাবে চিকেন রান্না করবেন, তাহলে দেখবেন যে খুবই মজা লাগবে। আর এখানে নামানোর আগ দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি বড় এক ধরনের ক্যাপসিকাম মরিচ। এটাকে আমি একটু তিন পিস করে, দুটাকে তিন পিস করছি, করে ছয় পিসে দিয়ে দিচ্ছি। এটা সব সময় নামানোর আগ দিয়ে দিয়ে দেবেন। তো আমার তো হয়ে গেল, আশা করি আপনাদের ভালো লাগবে। সো আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।